নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। আর এই ব্লগটা তোমাদের সাথে অনেক দিন থেকে বলছি শেয়ার করব, কিন্তু শেয়ার করা হয়নি। তার জন্য আমি আজকে শেয়ার করছি। আর আজকে হচ্ছে জানুয়ারি মাস পড়েই গেছে, কিন্তু এটা হচ্ছে 25শে ডিসেম্বরের ভিডিও। সেদিন হচ্ছে ছেলের জন্মদিন উপলক্ষে। তো দেখো দুপুরবেলায় নিয়মকানুন, যেহেতু ওর 5 বছর হয়ে গেছে, তো সেই জন্য ধান দুব্বো দিয়ে আর কি জন্মদিনটা পালন হলো। তো একে একে সবাই মানে একটু আশীর্বাদ করে নিয়েছে আর কি। আর 2 মাসেও এসেছিলো, তো তাদেরকেও তোমরা দেখতে পাবে। আর সন্ধ্যাবেলায় ছোট্ট একটা কেক কাটার অনুষ্ঠান হয়েছে, তো সেটাও তোমরা দেখতে পাবে। তো চলো দেখতে থাকো, অবশ্যই জানাবে কেমন লাগছে।
নারায়ণ কৃপা হোক, জয় নারায়ণ, জয় নারায়ণ, জয় নারায়ণ।
পায়েস খায় না তো।
হরি ওম তৎসৎ, হরি ওম।
এবার মা
না না, এমনিটা মিষ্টি খায় ও।
নারায়ণ হচ্ছে
ওই যে দিয়ে ভাত আর মিষ্টি।
খেয়ে নাও, খেয়ে নাও, সবাই খেতে হয় আজকে, সবাই খেতে, হ্যাঁ সব শেষ করতে হয়।
ও জানে, ও জানে ওটা।
পায়েসটাই বলে আসল জিনিস, পায়েসটাই তো আসল।
মা ঘুরছে কেন এরকম করে?
বাস।
পাশে দাঁড়িয়ে।
এই কি করছিস?
এই যে একদম আমরা শেষ মুহূর্তে সব কমপ্লিট করার, এই যে আমাদের সব সাজানো হয়ে গেছে।
সব ভুলে গেলাম নাকি রে?
ছোট মাসি এটা নিয়ে এসেছে, আর এটা বাবা নিয়ে এসেছে, আর এগুলো আমি মা মিলে সব একটু একটু করেছি।
ও
আর ওই দিকে ওদিকে ছোট মাসি আর একটা জিনিস সেট করছে। তো হয়ে গেছে আমাদের।
সেট হলেই হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, আমরা শেষ মুহূর্তে একদম, তারপরে সেলিব্রেশন হবে।
ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা,
তো তোমরা দেখলেই দুপুরবেলায় একটু পায়েস দিয়ে যেরকম হয় আর কি, পাঁচ রকম তরকারি ভাজা টাজা দিয়ে পায়েস দিয়ে, যেরকম বাঙালির একটা নিয়ম থাকে যে বাঙালির জন্মদিনে আর কি, তো সেরকমভাবেই পালন করা হয়েছে। আর তারপরে এই যে রাত্রে আমাদের স্যান্টা রেডি হয়ে গেছে। যেহেতু সান্টা ক্লজের সেদিন 25শে ডিসেম্বরে একটা স্পেশাল দিন, তো সেই হিসেবে ছোটো থেকেই কিন্তু আমার ছেলেকে এইভাবেই একটা আনন্দ করা হয়, সান্টার ড্রেস পরিয়ে কেকটা কাটানো হয়। তো সেইরকমইভাবেই দেখো ছোট্ট একটা আয়োজন করা হয়েছে, তোমরা দেখো, অবশ্যই জানাবে। তো চলো কেক কাটুক এখন, আর আমরা একটু তোমাদেরকে শোনাই।
হ্যালো, সাজানোটা কেমন হয়েছে? ভালো?
ঠিক আছে, শুনতে থাকো।
আচ্ছা, এবার কেক কাটো।
Happy
এই সামনে থেকে কাটো।
Birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you.
happy
হবে এইটা।
ওই তো, ওইটাই।
হ্যাঁ হ্যাঁ,
খাই দে। হ্যাঁ
তোলো তোলো, ও বাবা, ওরম করে খাওয়া লাগবে।
এই তো ওই মানে একটু বাস হয়ে
শঙ্কু একটু খাই দাও দাদাকে, একটু চামচটা রাখো, এই চাকুটা রাখো, হ্যাঁ দিয়ে একটু খাই দাও তুলে, তোলো, হ্যাঁ
এবার তুমি খাই দাও, দাদাকে খাই দাও, হাতে করে নিয়ে বল দাদাকে খাই
একটুখানি দে বাস,
তোলো,
একটু কোনা কেটে নাও না হলে।
আমি তো এত খাই না, একটুখানি।
হ্যাঁ খাই দাও, দাও পরে আবার ভেঙে দেবো,
খাই দাও, কোথাতে খাই না,
দিয়ে দাও ওটুকু দিয়ে দাও, হ্যাঁ
যাও হাতে নিয়ে, হাতে নিয়ে।
যা দিয়ে
আমরা দিয়ে।
তো দেখতে পেলে একটু একটু করে সবাই কেক কেটে ছেলেকে খাইয়ে দিল। ছেলেকেও বলা হলো যে তুমিও একটু করে খাইয়ে দাও সবাইকে, তো ও খাইয়ে দিল। আর তারপরে এই পুরো ডেকোরেশনটাই কিন্তু দুই বোন মিলে করেছে, মানে ছেলের দুই মাসি মিলে। তো ওরা প্রতিবারই চেষ্টা করে এসে একটু মানে একটু আনন্দ করা, এগুলোই তো আনন্দ, তাই না? যাই হোক, তার সাথে আমিও একটু সাহায্য করেছিলাম, যেহেতু তাড়াতাড়ি হয়ে যাবে ওই জন্য। আর নাহলে অন্যবার কী হয় বলো তো, দেরি হয়ে যায়। আর আমি চাইছিলাম যে একটু তাড়াতাড়ি হয়ে যাক। তারপরে ওই যে ক্যারাম আনা হয়েছে, দেখলে পাশে রাখা রয়েছে, তো সেটা সবাই মিলে খেলা হয়েছিল। কেক টেক কাটা হয়ে গেছিলো, সবাই মিলে একটু আনন্দ করে। তারপরে সেদিন আবার আমার গন্ডগোল হয়ে গেছিলো লাইভটাতে, তো তোমরা দেখিয়েছিলে লাইভে ভিডিও আসছিলো কিন্তু কোনো সাউন্ড ছিল না। তো হট করে কেন জানি না সেটিংসের কী এমন গন্ডগোল হয়ে গেলো যে তোমাদের সাথে লাইভটা শেয়ারই করতে পারলাম না। তো ওই জন্য ভিডিওটা ভাগ্যিস তোলা ছিল, তো তাই জন্য তোমাদের একটু দেখাতে পারলাম। তো পুরো সব মিলিয়ে কেমন লাগছে অবশ্যই জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আর thank you সবাইকে। তো চলো টাটা সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো।